হ্যালো ফ্রেন্ড, সুচেতনা শিক্ষাতীর্থ চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব আরও একটি খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে। আমরা সচরাচর হোর্ডিংয়ে বা পড়া লেখার সময় বেশ কিছু বানানজনিত সমস্যা দেখতে পাই। তারই একটা হচ্ছে পুজো পূজা, এই নিয়ে নানান সমস্যা আমাদের মধ্যে মাঝে মধ্যেই থাকে। তো আমরা আজকে সেই সংক্রান্ত একটি সমাধান দেখে নেব, যাতে আর কখনো আমাদের এই পূজা পুজো ইত্যাদি নিয়ে ভুল যেন না হয়। তো চলো দেখে নেওয়া যাক। দেখো, আমি প্রথমেই স্ক্রিনে পূজা আর পুজো এই শব্দ দুটোর যতগুলো বানান আমরা লক্ষ্য করি সেগুলো লিখে নিয়েছি। একটা হয় পয়ে রস্যৌ বর্গী জয় ওকা, আবার কোথাও দেখি পয়ে দীর্ঘ বর্গী জয় ওকা, আর কোথায় দেখি পয়ে রস্যৌ বর্গীয় জয় আঁকা, আবার কোথাও দেখি পয়ে দীর্ঘ বর্গী জয় আঁকা। এখন অনেকের মধ্যে কনফিউশন আছে যে কোনটা ঠিক, পুজো না পূজা। তো কোনো ভণিতার দরকার নেই, বলে রাখি দুটো শব্দই সঠিক, পূজাও সঠিক শব্দ, পুজোও সঠিক শব্দ। এখন আমরা জেনে নেব কখন পূজা আর কখন পুজো, আর এর সঠিক বানান কোনটা হবে। দেখো পূজা, প্রথমে আসছি পূজা শব্দে, পয়ে দীর্ঘ উ বর্গীয় জয়ে আঁকা। দেখো এই পূজা, পূজা শব্দটি হচ্ছে একটি তৎসম শব্দ। তৎসম শব্দ, তৎসম মানে কি? তৎসম শব্দ হচ্ছে যে শব্দগুলি বাংলা শব্দভাণ্ডারে সংস্কৃত থেকে সরাসরি গ্রহণ করা হয়েছে, অর্থাৎ সংস্কৃত থেকে সরাসরি বাংলায় যে শব্দগুলো এসেছে সেগুলো আমরা তৎসম শব্দ বলে জানি। আর সেখানে অবশ্যই পয়ে দীর্ঘ উ বর্গীয় জয় আঁকা এইটা, এই বানানটাই ব্যবহার করতে হবে। তাই পূজা পয়ে রস্যৌ বর্গীয় জয় আঁকা এই বানানটা পুরোপুরি ভুল। তারপরে আসছি আসছি পুজো। পুজোর ক্ষেত্রে হবে পয়ে রস্যৌ বর্গীয় জয় ওকা। পুজো এটি এটি হচ্ছে চলিত শব্দ, চলিত শব্দ, আর এটাকে আমরা সে কারণে বলতে পারি সাধু শব্দ। এখানে কিন্তু পয়ে দীর্ঘ উ বর্গীয় জয় ওকা লিখলে কিন্তু সম্পূর্ণ বানানটা ভুল বলে বিবেচিত হবে। আমি লিখে দিচ্ছি পয়ে দীর্ঘ উ বর্গীয় জয় ওকা, এটি পুরোপুরি ভুল। তাহলে যখন আমরা চলিত ভাষায় কোনো কথা বলবো বা কিছু লিখব তখন আমরা এই পুজো শব্দটি ব্যবহার করব, আর যখন আমরা সাধু ভাষায় কিছু লিখব তখন পয়ে দীর্ঘ বর্গীয় জয় আঁকা পূজা শব্দটি ব্যবহার করব। এখন তাহলে অনেকের মনে হতে পারে তো আমি চলিত ভাষায় যদি পয়ে দীর্ঘ বর্গীয় জয় আঁকাটা ব্যবহার করি তো কি সমস্যা আছে?
কি সমস্যা আছে এটা মনে হতে পারে। তো এক্ষেত্রে বলবো, এক্ষেত্রে বিশেষ কিছুই না, একটা গুরুচণ্ডালী দোষ ঘটে, গুরুচণ্ডালী দোষ ঘটে, গুরুচণ্ডালী দোষ, এছাড়া কোনো সমস্যা নেই। আমরা সাধু ভাষায় সাধারণত এটাই হওয়া উচিত, সাধু ভাষায় যখন আমরা কিছু লিখব বা বলবো তখন সাধু ভাষায় করা উচিত, আর যখন চলিত ভাষায় লিখব তখন চলিত শব্দই ব্যবহার করা উচিত। তো ভিডিওটি আশা করি সকলেরই ভালো লেগে থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবে।